আমার আল্লাহ করে দিয়েছেন। গালিমপুর বাবা আফাজ শাহর মেলায় পরশ দেওয়ান সাহেব তখন ছিল। একটা ছাউমি, একটা সামিয়ানা নেই, একটা পর্দা, একটা ছোট্ট একটা তিরপাল ছিল, বৃষ্টি, প্রচুর বৃষ্টি। একটা পর্দার নিচে উনি একটা চেয়ারে বসা ছিল। ওনার সামনে আমি একটা গান গাওয়ার সুযোগ পেয়েছিলাম, কেন রেমন সাধুর সঙ্গ নিলে না। পরশ দেওয়ান সাহেব আমার মাথায় হাত দিয়ে বলেছিল, তুমি অনেক বড় হবে। আমি বলেছিলাম যে বাবা বড় হইতে পারবো না, যেন মানুষ হইতে পারি, আপনাদের অসমাপ্ত কাজগুলো যেন আমরা আমাদের দ্বারা সেইটুকু রাস্তা আগায় নিয়ে যাইতে পারি। এমন একজন মহান শিল্পী চলে গেছেন, রেখে গেছেন তার অসংখ্য সৃষ্টি, তার স্মৃতি, তার সুরের মূর্ছনা। শ্রদ্ধা জানাই সেই সাধকের প্রতি। আমার আরেকজন ভাই, যিনি আমার আপাকে খুবই পছন্দ করেন, ইটালি উনি প্রবাসী, ওনার বাড়ি শরীয়তপুর। আমাকেও খুব মায়া করেন, স্নেহ করেন। উনি ইটালিতে থাকেন সপরিবারে। আমার ভাই মোয়াজ্জেম হোসেন খান, উনি আছেন এখানে, গান শুনতে এসেছেন আমার বোনের, আমার সালাম নেবেন। কে? আমার ভাইজান 500 টাকা আমাকে উপহার দিয়েছেন, মোয়াজ্জেম হোসেন খান, সালাম জানাচ্ছি। সাউন্ডটা কি ওই পর্যন্ত যায়, শেষ পর্যন্ত বাবা শোনা যায়?
হ্যাঁ, মাইক আছে, মাইক আছে, মাইক।
বক্সগুলো তো এদিকে দেওয়া। আচ্ছা, মাইকের আওয়াজ বাইরে বেশি, মঞ্চে গানটা যেন একটু ক্লিয়ার বোঝা যায়।
হ্যালো, মাইকের ভিতরে একটা দিতে হইব।
হ্যাঁ, এই একটা সিস্টেম করে দিবেন। আমি আরেকটা গান করব, পালা কি দিবেন আসলে আমি জানি না, শরীয়ত মারফত। আচ্ছা, আমাদের বন্দনা কার্যক্রমটা শেষ হোক, তারপর থেকে পালাটা আমরা ধরব। তো পালার পরে সবাই সবার মতো করে গান করে। তা আমি আসলে আজকে এখানে যে গান গাইতে আসছি, বলতে গেলে এক প্রকার মনের সাথে বিরোধিতা কইরাই আসছি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
তারপরে এটা আমার দায়িত্ব, এটা আমার কর্ম, এটা না করলে পরিবার চলে না। তো একটা দোয়া চাই, আমার একমাত্র মেয়ে, আমার আদরের মেয়ে, তার বয়স 11 বছর, সে আইসিইউতে ভর্তি ঢাকা শ্যামলীতে।
তার আইসিইউতে সকালে 6টা বাজে শিফট করেছি, সারাদিন ছিলাম তার পাশেই বাইরে। এই গান তো আর না করা যায় না, না করলে কমিটি মানতো, কিন্তু ভাবছি যে এত মানুষ তো আর একসাথে পাওয়া যাবে না। আপনাদের সামনে এসে আমার মেয়েটার জন্য একটু দোয়া চাই, আল্লাহ যেন তাকে সুস্থ করে। আরেকটা গান আমি আমার রাসূলের শানে আমি করব, দয়াল নবীর শান, সবাই মনোযোগ দিয়ে শুনবেন, দোয়া করবেন। আর আমি যদি ভালো নাও গাইতে পারি, আমার বোন সে পারবে, এটা আমার বিশ্বাস। আমাদের উভয়ের জন্য দোয়া করবেন। যতটুকু সময় আপনারা থাকেন আন্তরিকতার সাথে, ভাইয়ের মাধ্যমে এসেছি, আপনাদের সাথে যেন কোনো কষ্টদায়ক আচরণ ভুল না করি, সেটাই প্রত্যাশা। একটা রাসূলের শান। আমার দয়াল নবী মায়ার নবী, আমার দয়াল নবী নূরের নবী, কোথায় রইলেন লুকাইয়া? দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী স্বপ্নে আসিয়া। দয়াল নবী নূরের নবী, আমার দয়াল নবী ধ্যানের ছবি কোথায় রইলে লুকাইয়া? দেখা দেন মায়ার নবী স্বপ্নে আসিয়া দেখা দেন গো দয়াল নবী উম্মত জানিয়া।
দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া, দেখা দেন গো দয়ার নবী একবার আসিয়া।
নবী গো, আপনার কথা মনে পড়লে গো, আপনার কথা মনে পড়লে গো, বুক ভাই সাজায় নয়ন জলে, আমার বুক ভাই সাজায় নয়ন জলে, কেমনে থাকি সহিয়া। দেখা দেন গো দয়াল নবী গোলাম জানিয়া।
আমার দয়ার নবী মায়ার নবী, আমার দয়ার নবী মায়ার নবী কোথায় রইলে লুকায়া, আহা দেখা দেন গো মায়ার নবী উম্মত জানিয়া, দেখা দেন গো দয়ার নবী একবার আসিয়া।
নবী গো,
ও
নবী গো, নবী তায়েফের কথা মনে পড়লে গো,
দয়াল নবী গো, ও নবী গো,
নবী তায়েফের কথা মনে পড়লে গো, কাফেরেরা পাথর মারে গায়ে, কাফেরেরা পাথর মারে, রক্তে গেলেন ভিজিয়া। দেখা দেন, দেখা দেন গো নবী একবার আসিয়া।
দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া,
মনিটরে বার
দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
নবী গো,
ও নবী গো,
নবী উম্মতের লাগিয়া, নবী গো, নবী গো,
ও নবী গো,
উম্মতের লাগিয়া আপনি গো, ইয়া উম্মতি বলে কান্দেন নবী আমার, উম্মতি বলে কান্দেন নবী মদিনাতে শুইয়া।
দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া, দেখা দেন গো মায়ার নবী একবার আসিয়া।
নবীজি আমার, ও নবীজি, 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 নবীজি আমার দয়াল নবী গো, দয়াল নবীজি, নবীজি, নবী গো, নবী গো।
ও নবী গো,
বাউল শাহজাহান সাজু রইলাম আশায় গো নবী, নিদান কালে দিয়েন গো দেখা নবী,
নিদান কালে দিয়েন গো দেখা নবী।
নিদান কালে দিয়েন গো দেখা আপন মুর্শিদ সুরত ধরিয়া দেখা দেন গো দয়াল নবী একবার আসিয়া। আয় আমার দয়াল নবী, মায়ার নবী, আমার দয়াল নবী, নূরের নবী কোথায় রইলেন লুকাইয়া? দেখা দেন গো দয়াল নবী একবার আসিয়া, দেখা দেন, দেখা দেন গো নবী একবার আসিয়া, দেখা দেন গো, দেখা দেন গো নবী।